আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ১০০ পৃষ্ঠার বিয়োগফল নির্ণয় ১৬ থেকে ২১ নম্বর পর্যন্ত বিয়োগফল নির্ণয় আছে। এই বিয়োগফল নির্ণয় তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ১৬ থেকে ১৮ এবং ১৯ থেকে ২১ পর্যন্ত পরবর্তীতে লক্ষ্য করবে। তো যাই হোক, আমরা এই হরগুলোর ভগ্নাংশগুলোর বিয়োগফল নির্ণয় করব। কথা না বলে আমরা সরাসরি চলে যাচ্ছি ১৬ নম্বরটা। আচ্ছা, এই ১৬ নম্বর অঙ্কটা আমরা তুলছি 2a নিচে আছে 7 মাইনাস 4b divided by 7, অর্থাৎ হর দুটো ভগ্নাংশ আছে, এখানে দুটো ভগ্নাংশ নিচে 7 আছে, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এর লসাগু শুধু এই 7ই হবে। আর যখন ভগ্নাংশের হরগুলো একই থাকে তখন আর এদিক ওদিক চিন্তা ভাবনা না করে উপরে যা আছে এটা এইভাবে তুলে যাবে। আচ্ছা, আরও একটা লাইন করা যায়, সেটা হলো অন্তত 2 কমন নেওয়া যায়, কেননা 2 দিয়ে একে ভাগ করা যাবে, এটাকেও ভাগ করা যাবে। 2 যদি কমন নাও থাকে এ, আর এখানে 2 দিয়ে 4কে ভাগ করলে থাকে -2 আর বি, এটাই অ্যান্সার। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তীতে লক্ষ্য করছো 17 নম্বর, 2x নিচে 5a minus 4y নিচে 5a। এখানেও ভগ্নাংশ দুটোর হর একই, সেটা হলো 5a, so লসাগু 5a, যেহেতু একই সো এখানে 2x minus 4y। এইখানটাতেও আমরা কিন্তু সেই আগের মতো 2 কমন নিতে পারি, তাই না? আচ্ছা, এখানে আছে তোমার, যদি আমরা 2 কমন নিই কত থাকছে দেখো। আচ্ছা, এটাকে লিখে নিই, 2 কমন নিলে এখানে x থাকে মাইনাস 2y থাকে, তাই না? 2y, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, চমৎকারভাবে মিলে যাচ্ছে। যাই হোক, অঙ্ক দুটো সহজ হচ্ছে। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করছি 18 নম্বরটা কি আছে। 18 নম্বরটা এর নিচে আছে 8x minus B এর নিচে 4y। এর লসাগু 8 এবং 4-এর লসাগু কিন্তু 8ই হবে। এবং এই প্রথম অবস্থা আমরা এই সংখ্যাগুলো লসাগু করছি 4 এবং 8। 4 এবং 8-এর লসাগু তোমার 8 হবে, আর এক্স ওয়াই দুটোই থেকে যাবে লসাগু হিসাবে। এখানে যেহেতু ভগ্নাংশের হরগুলো আলাদা, সো হর দুটো লসাগু নামানোর পরে প্রথম ভগ্নাংশের হর দ্বারা গুণ ভাগ করব। ভাগ করলে 8x 8x চলে গেল, থাকলো ওয়াই। ওয়াই দিয়ে একে গুণ করলে a y minus 4y দ্বারা যদি ভাগ করো তাহলে অন্তত ওয়াই আগে যাচ্ছে, তারপর কেটে যাচ্ছে, তারপর 4 দ্বারা 8কে যদি ভাগ করো 2 থাকছে, তাহলে 2 আর এই এক্স আর ইন্টু বি থাকছে। এখানে বি কেন থাকছে? এই যে 2x থাকে, এই 2x দ্বারা যদি বিকে গুণ করা হয় তাহলে 2xb। এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, ওই লাইনেই হয়ে যেত, অর্থাৎ 2bx। হ্যাঁ, যদি এক্সটা এখানে লিখতে তাও কিন্তু হতো, অথবা এটা রাখলেও সমস্যা নেই, এটাই আমি রেখে দিলাম অ্যান্সার হিসেবে, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এই এ ওয়াই মাইনাস এই 2x bx 2bx নিতাম একটু ভালো হতো। হ্যাঁ, আর নিচে যা আছে তাই, এখানে আর কোনো চিন্তার কারণ নাই, তাই না? আচ্ছা, তাহলে অ্যান্সার হিসেবে রেখে দিলাম। এবারে 19 নম্বর, 19 নম্বরটা শিক্ষার্থী বন্ধুরা, 19 নম্বরটা বলছে 3-র নিচে x plus 3 minus 2 এর নিচে x plus 2। Okay, no problem. প্রথম অবস্থাতে আমরা ভগ্নাংশ দুটির হর x plus 3 x plus 2 এর লসাগু করব।
একটি বিষয় জানিয়ে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশনে আগের ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে ওখানে ক্লাস 3, ক্লাস 4, 5, 6, 7, 8 আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে। সেখানে ক্লিক করে আগের সবগুলো ভিডিও তোমরা ইচ্ছে মতো দেখে নিতে পারো, যে কোনো ভিডিও, যে কোনো পৃষ্ঠার। আর এছাড়াও এন্ড স্ক্রিনে অর্থাৎ ভিডিও শেষ হয়ে গেলে পরবর্তী ভিডিও তোমাদেরকে শো করবে। আচ্ছা, এখন এই দুটোই হচ্ছে তার লসাগু। এবার এক্স প্লাস 3 দ্বারা যদি আমরা এই হরগুলোকে ভাগ করি, অন্তত এটা আর এটা চলে যাবে। যখন আমরা ভাগ করব তখন থাকবে কি x plus 2, x plus 2 দ্বারা 3কে গুণ করো, অর্থাৎ 3 is to x plus 2 হচ্ছে মাইনাস। এবারে এক্স প্লাস 2 দ্বারা এটাকে ভাগ করলে এটা চলে যাবে, থাকবে এক্স প্লাস 3, অর্থাৎ 2 ইন্টু এক্স প্লাস 3 এটা থাকলো, তাই না? আচ্ছা, এখন আমরা এখানে সমান চিহ্ন দেব। হ্যাঁ, নিচে যেহেতু আমাদের কাজ আছে, একটু অঙ্কগুলো আছে, সো আমি একবারে অঙ্কগুলো করে রেখে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখলে সুবিধা হবে। আচ্ছা, লসাগুটা যত আছে তত রেখে দিলাম এক্স প্লাস 2, আর 3 দ্বারা এই দুটাকে গুণ, 2 দ্বারা এই দুটাকে গুণ, তাহলে 3 দ্বারা যদি এটা গুণ করে 3x plus 3 দুগুণ 6 মাইনাস 2x 2x, তারপর এখানে মাইনাস চিহ্ন, তার ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, 3 দুগুণ 6, এটা আর এটা কেটে যায়, প্লাস 6 আর মাইনাস 6 কেটে গেল, মাইনাস 2x থেকে 3x, অর্থাৎ এটা হচ্ছে কি বিয়োগ হবে। বিয়োগ হলে কত হচ্ছে, শুধু এক্স থাকছে আর নিচে যা আছে তাই, চিন্তার কারণ নাই, উত্তর পেয়ে গেছি ভাই, ফানি করলাম। আচ্ছা, তাহলে উত্তরটা শুধু থাকলো এক্স এর নিচে এটা, এটাই অ্যান্সার। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তীতে আমরা 18, 19, 20, 20 নম্বরটা দেখব। 20 নম্বরটা, আচ্ছা এটা সাদা অংশ করে দিই, দেখতে ভালো লাগবে তোমাদের। 20 নম্বরটা বলেছে P plus Q, P plus Q, নিচে হচ্ছে P Q minus Q plus R, Q plus R, নিচে হচ্ছে কিউ আর। এর লসাগু পি কিউ আরই হবে, এখানে পি, এখানে কিউ, কিউ, কিউ এর মধ্যে একটা আর, আর, পি কিউ আর হবে। এখন এই পি কিউ দ্বারা এটাকে ভাগ করলে থাকবে আর, অর্থাৎ আর ইন্টু আর দিয়ে এই উপরেরটাকে গুণ করছি, তাহলে পি প্লাস কিউ, ব্র্যাকেটে নিয়ে নিচ্ছি আগে, এটা কিউ কিন্তু, হ্যাঁ ফোরের মতো লাগছে, মাইনাস। এবারে এটা দ্বারা এটাকে ভাগ করলে কিউ আর চলে যায়, থাকে পি, তার পি দিয়ে এই উপরের লবকে গুণ করা, তাহলে থাকছে P into Q plus R, গুণটা আমরা পরেই দেখাবো, অর্থাৎ এই যে এইখানে দেখাবো। তাহলে নিচে আছে P Q R R, R দিয়ে এই দুটোকে গুণ করো, তাহলে পি আর প্লাস আর দিয়ে কিউকে গুণ করলে কিউ আর মাইনাস পি দিয়ে Q P Q P Q minus P R P P R. আচ্ছা, তাহলে এটা মাইনাস পি আর আর এটা হচ্ছে প্লাস পি আর, কেটে যাচ্ছে, থাকে হচ্ছে যে Q R minus P Q, অর্থাৎ এর মধ্যে কিউ আছে, এর মধ্যে কিউ আছে। তাহলে আরেকটা আবার করা যায়, সেটা হচ্ছে কমন নেওয়া যায়। আচ্ছা, কমন নিলে কত থাকছে, পি কিউ আর, নিচে থাকলো পি কিউ আর এর তুলে নিলাম এখানে, তাহলে এখানে কিউ আছে, এখানে কিউ আছে, তাহলে অন্তত কিউ কমন নেওয়া যায়। কমন নিলে থাকে হচ্ছে তোমার আর মাইনাস পি, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা। এবারে এখানে একটা জিনিস করা যায়, এই যে দেখো এটা আমি পেয়েছি, এটার জন্য আমি ওয়েট করছিলাম। এই যে এখানে কিউ আছে, এখানকার কিউ কেটে যায়, তাহলে উত্তরটা আর একটু কমে গেল। হ্যাঁ, এটা করতে হবে, ইয়েস, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সরি লঘিষ্ঠ রূপ, ভগ্নাংশ লঘিষ্ঠ রূপ করতে হবে যদি সম্ভব হয়। তাহলে আর মাইনাস পি, আর নিচে থাকছে P R, P R, Q R Q কেটে যাচ্ছে। এতক্ষণ কিন্তু কাটা যায়নি, এর আগের যতগুলো অঙ্ক ছিল, হ্যাঁ এতক্ষণ কিন্তু কাটা যায়নি। এখানে তোমার এই কিউ আর এখানকার কিউ কেটে যাচ্ছে, থাকলে আর মাইনাস পি আর এখানে পি আর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তীতে আচ্ছা এবারে 21 নম্বরটা, 21 নম্বরটা আমরা উঠিয়ে নিয়েছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, আমরা উঠিয়ে নিয়েছি।
এখানে প্রথম অবস্থাতে এই ভগ্নাংশের হরের একটু কাজ করতে হবে, সেটা x whole square minus two y whole square, অর্থাৎ ফোর ওয়াই হোল স্কোয়ার বর্গমূল টু ওয়াই, এর উপরে স্কোয়ার দিলে দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার এটা হচ্ছে। আচ্ছা, মাইনাস এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আগেই কমন নিতে পারি, সেটা হচ্ছে এখানে এক্স ওয়াই আছে, এখানে টু ওয়াই হোল স্কোয়ার আছে, তার মানে ওয়াই দুইটা আছে, তো অন্তত ওয়াই কমন নিলে এক্স প্লাস টু ওয়াই থাকে, আর উপরে যা আছে তাই। আচ্ছা, এবারে লক্ষ্য করো যে এখানে x whole square minus two y whole square আছে, তাই না? দেখো এটাকে যদি এ ধরো তাহলে এ স্কোয়ার, আর এইটাকে যদি বি ধরো তাহলে বি স্কোয়ার। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b, তাই না? মাইনাস এখানে থাকবে যা আছে তাই, যেহেতু কমন নিয়ে নিয়েছি, আর উপরে টু এক্স আর নিচে এক্স, এই তো, তাই না? আচ্ছা, এবারে আমরা এই দুটোর লসাগু করব। দেখো লসাগুর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো, এই দুটোর লসাগু কত হচ্ছে? ওয়াই আর এক্স প্লাস টু ওয়াই, এখানে এক্স প্লাস টু ওয়াই আছে, তার মানে এক্স প্লাস টু ওয়াই একটা আর এক্স মাইনাস টু ওয়াই। লসাগু করলাম, লসাগু করার পরে প্রথম ভগ্নাংশের হর x plus two y x minus two y দ্বারা এটাকে যদি ভাগ করো, এইগুলো চলে যাবে, থাকবে শুধু ওয়াই। এই ওয়াই দ্বারা এটাকে গুণ করলে টু এক্স ওয়াই মাইনাস, এটা দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে এই অংশ চলে যাচ্ছে, অর্থাৎ এই যে এই পর্যন্ত এই অংশ চলে যাচ্ছে, থাকে এক্স মাইনাস টু ওয়াই। এখন এটা দিয়ে এটাকে গুণ, তার মানে তোমার থাকছে হচ্ছে x into x minus two y, এই তো, তাই না? এর পরবর্তীতে আমরা নিচে কি দেখা যায়? হ্যাঁ, দেখা যাচ্ছে না। আচ্ছা, উপরে নিচে যা আছে এইভাবে তুলবো হুবহু। এই এখানে একটু কাজ করব আমরা, সেটা two x y minus x দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে, মাইনাস মাইনাসে প্লাসে plus x two x y two x y হচ্ছে, হোক তাতে সমস্যা নেই। আচ্ছা, এর পরবর্তীতে কত হচ্ছে?
Y into x plus two y, নিচেরটা অংশ তুলে নিই আগে, নিচের অংশ তুললাম। এবার আমরা এটাকে 4xy, এটা কিন্তু আমরা শর্টকাট করব একটু পরে, 4xy, কারণ 2xy আর plus 2xy 4xy minus x square, এটাই থাকছে। আচ্ছা, এর পরবর্তীতে এখান থেকে আমরা কমন নিতে পারবো অবশ্য, দেখি এখান থেকে সামান্য কমন নেওয়া যায়, সেটা হচ্ছে একটু লক্ষ্য করে দেখো। আচ্ছা, নিচের অংশে আমরা একটা কাজ করতে পারি এখন, এই যে এক্স প্লাস 2y আর এক্স মাইনাস 2y, এটি কোন সূত্র থেকে নিয়ে আসছিলাম মনে পড়ছে? X square minus a square minus b square, এই সূত্র না? X plus 2y x minus 2y square minus b square, এই সূত্র ভেঙে পেয়েছিলাম না? এই যে একটু লক্ষ্য করে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে x square minus 2y whole square, তো কোন সূত্র মানে কোনটা ভেঙে পেয়েছিলাম? এই যে x square minus 4y square, এটা ভেঙে এটা লিখেছিলাম, আর এটা একটা সূত্র পড়লো তখন আমরা এই লাইনটা লিখেছিলাম, তাই না? তখন আমরা এই লাইনটা লিখেছিলাম। তাহলে এটার পরিবর্তে সরাসরি আমরা এই যে x square minus 4y whole স্কোয়ারে যেতে পারি, ঠিক আছে না? X square minus 4y whole square, আর এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, এখান থেকে এক্স কমন নিলে থাকে 4y minus একটা এক্স থাকে, তাই না? এক্স কমন নিলে 4y থাকে, আর এখানে এক্স দুইটা আছে তাই থাকে একটা, ঠিক আছে? আর কোনো কিছু করা যায় না। সো এটাই অ্যান্সার। এবার বিদায় নেওয়া দরকার, পরের ক্লাসের দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।